আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের সবার? কি অবস্থা তোমাদের, কি খবর? অবশ্যই তোমরা ভালো আছো। তো এই তারপর তোমাদের আজকে দেখা যাবে আমি কি পারবো ওয়ান বি ফোর করতে। এই দেখা যাক কি পারি কি না, আমরা ওয়ান বি ফোর করতে পারবো, আশা করি পারবো পারবো। তো এখন মানে হালকা পাতলা ড্যামেজ দিতেছি, অজ্ঞান দিয়ে পাল্লা এটা গ্লোয়াল বসাই দিবে হইতাছে। হ্যাঁ গ্লোয়াল বসাই দিল। এই আমি ওরিয়ন চালাইয়া ওর কাছে গিয়ে মেরে দিলাম। ওয়ান বি থ্রি ফোর করবো কীভাবে গাইস? এই এম টেন দিয়ে চাপ দিয়ে ধরে রাখছে। তারপর অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে এনিমিটাকে পাইতাছিলাম না, চার নম্বরটাকে এখন মেরে দিলাম, ছয় নম্বরটা এই করে ফেললাম। লাইক লাইকটা তো মোটামুটি ভালোই পাইছি। এখন দেখা যাক কি পারি কি না। এবারও নিশ্চয়ই পারবো পারবো পারবো। ড্যামেজ দিলাম শালার, এই knock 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 knock, তার মার পারলাম না।
First blood.
তো কি করার, আর আমার প্লেয়ারটা এসে ওকে মেরে দিল।
Double kill.
তারপর আর কি ওদেরকে হালকা পাতলা ড্যামেজ দিতেছে, নক করে ফেলছে সবগুলারে। ও দিমিত্রি জ্বালায় আর রিভাইভ হয়ে যাইতেছে, হয়ে গেছে। দেখা যাক পারে কি না one B one B three করতে এই প্লেয়ারটা। আশা করি পারবে না, কারণ আমার প্লেয়ারগুলো অনেক ভালো খেলে খেলে। হে এটা মুভমেন্ট মানে ইমোট দেখাইতেছিল। যাক আজকে হালকা পাতলা একটু গ্যাঞ্জাম হয়েছিল, সমস্যা নাই তাতে। এখন দেখা যাক আমার কি করতে পারি। আজকে সব গ্যাঞ্জামের গ্যাঞ্জাম যা গ্যাঞ্জাম করছি সব এনিমির অব্দি ইয়ে করে ফেলবো আর কি, এনিমি দিয়ে উসুল করে ফেলবো। ভাই আমি আবার উমর ভাইয়ের মতন হাসাতে পারি না আপনাদেরকে, তার জন্য ক্ষমা চাইছি। আপনারা হাসি ঠাট্টা যদি নাও পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তারপর একটা রে ডাউন করলাম, Confirm দিয়ে দিল আমার প্লেয়ার।
First blood.
দেখা যাক পারি কিনা। আমার প্রচুর গাইজ, আমার প্রচুর নেট খারাপ পিন হাই হইতেছে। দেখা যাক পারি কিনা। অনেক ড্যামেজ দিলাম, ওরিয়ন জ্বালাইয়া করতে। তারপর আমার প্লেয়ারটা মেরে দিল ওরে, পারি কিনা দেখি। এমপি ফোর্টি আমার ফুল ড্যামেজ ছিল, আমি ফুল ড্যামেজ ছিলাম। হ্যাঁ পারবো না গাইস, তা আর কি পরে ম্যাচটা হেরে যাবে মনে হয়।
Double kill.
আমি এখনও মানে ভালো করে ভয়েস ভিডিও দিতে পারি না, তার জন্য সরি। তো আল্লাহ হাফেজ bro.
Triple kill.